খাসি মাংসের ঝোল আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু নিজের হাতে খাসি মাংস রান্না করলাম।
মা এই যে সকালবেলা ভেড়ি বিক্রি করতে এসেছিলো, তো এই যে ঢ্যাঁড়স দেখো মা কিনেছে, আর কচি কচি ঢ্যাঁড়স কিন্তু, তো বেশ ভালোই লাগে। আর এই যে দেখো আমার ভোট দেওয়ার কিন্তু কালিটা এমন থেবড়ে দিয়েছে কি বলবো, মানে যেন মনে হচ্ছে আমি একাই ভোট দিয়েছি।
Hey guys, welcome back to my channel Paramita Mahato vlog এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। আর এই যে দেখো আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়েদার আজকে। জানি না, খবরে শুনেছিলাম যে একটা ঝড় আসতে চলেছে, তো ঝড়টা মানে একদম কলকাতার ওই সাইডে চলে যাবে, তো জানি না। সকাল থেকে দেখছি হালকা পাতলা বৃষ্টি পড়ছে আর বাতাস খুব পরিমাণে দিচ্ছে, তো মোটামুটি রোদের থেকে অনেকটা ভালো, মানে শান্তিতে তুমি সমস্ত কাজ কিন্তু করতে পারবে। তো দেখো সেই মতো করে কিন্তু আমি মানে বৃষ্টিটাকে খুব ভালোভাবে অনুভব করছিলাম যে কতদিন পর মানে একটু বৃষ্টির মানে পেলাম আর কি, বৃষ্টির ছোঁয়া পেলাম অনেক দিন পর, তো বেশ ভালোই লাগছিল। তো এবারে আজকে রবিবার, তো সবাই তো জানো বাড়িতে রান্নাবান্না তো সারতেই হবে, মা তো চলে গেছে যে যার কাজে। তো এই যে দেখো দাদা নিয়ে এসেছে, এখানে অনেক আম নিয়ে এসেছে, অনেক বলতে দুটো এনেছে। তো বললো যে বাজারে অনেক আমের দাম, তো দুটো আম নিয়ে এসেছে, ওগুলো পাকা আম কিন্তু দুপুরে খাওয়ার জন্য নিয়ে এসেছে। আর এই যে দেখো এখানে আমি কিন্তু মাংসটা রেখে দিয়েছি কেটে ধুয়ে, আর আলু কেটে নেওয়া হয়ে গেছে আমার প্রায়, কিন্তু মশলাপাতি কিন্তু সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। আর ওখানে মশলাপাতি বলতে আদা রসুন পেঁয়াজ আর টমেটো আর ধনেপাতা ছিল। তো এই যে দেখো আমার কিন্তু কড়াই গরম হয়ে গেছে প্রায়। তো এবারে রান্নাটা সারা যাক। তো প্রথমে আগে আলুটাকে ভেজে নিতে হবে, তো সেই মতো করে কিন্তু আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো আলুটা ভাজা হোক, তারপরে আমার তো মশলা প্রায় কমপ্লিট হয়েই এসেছিলো। তো আমি তোমাদেরকে মানে নতুনভাবে একটা রেসিপি বলবো। রেসিপি বলতে তোমরা কে কে খাসি মাংসর ফুলকা চুস্তা বা চর্বি চুস্তা যে যেমন বলে ওটাকে, তো ওটা কারা কারা খেয়েছো প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের খাওয়া হয়, প্রায়ই আনা হয়, তো বেশ ভালোই লাগে আমাদের খেতে। তো মনে হয় না যে খাসি মাংসের তুলনায় কিছুটা কম বলে, তো পুরো খাসি মাংসর মতোই, কারণ ওটা তো খাসি মাংসরই, তো সেই কারণেই কিন্তু। দেখো আর এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। আর এখন কড়াইতে যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে আমি তেজপাতাটাকে ভেজে নিলাম। তারপরে যে দেখো আস্তে আস্তে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম আমি আগে থেকেই, তো পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজা হতে থাকুক, তারপরে দেবো আস্তে আস্তে আদা রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম আমি ওইটা দিয়ে দেবো।
তো অনেকেই তো জানো যে যারা যারা আমার রান্নার ভিডিও দেখো তারা তো প্রায় কম বেশি জানবেই যে আমি মশলা বাটতে একদমই পছন্দ করি না। তো আমার একটা কুড়নি আছে, ওটা দিয়ে কিন্তু আমি করে নিই, আর খুব সুন্দর কিন্তু পেস্ট হয়ে যায় ওটা। তো হয়তো অনেকের বাড়িতে বলতে প্রায় লোকের বাড়িতে তো থাকবেই ওটা, সবাই হয়তো জানো। আর আমি কিন্তু ওটাই করি। অনেকে কী করে শিলনোড়াতে বাটে, হ্যাঁ আমিও বাটি মাঝে মাঝে, কিন্তু খুব একটা পছন্দ নয় আমার বাটাটা, তাই সেই কারণে কিন্তু দেখো ওই যে মাটি নিয়ে আমি ওটাই করে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন ভাজা হয়ে গেল, তারপরে যে টমেটো কুচি যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আচ্ছা বলো তো কাদের কাদের ওই পাশে বৃষ্টি হচ্ছে? এই পাশে না বৃষ্টি তো পড়ছেই না, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, প্লাস বাতাস দিচ্ছে, ঝড়ের মতো খানিকটা আবহাওয়া রয়েছে। কাদের ওই পাশে বৃষ্টি পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে যে দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তারপরে ওই যে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো দিতে হয় বাকি ওইগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপরে ওইগুলো দিয়ে তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে আর মাংসটা দিয়ে ভালোভাবে কিন্তু কষতে হবে ওটাকে, না হলে কিন্তু হবে না। তো সে কারণে দেখো আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি, সমস্ত মশলাগুলো যা যা লাগে ওইগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মশলা কষা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো ওখানে মাংসগুলো, আলুগুলো দিয়ে দেবো। তারপরে একসাথে ওটাকে আরেকবার ভেজে করে তারপরে আলু দিয়ে তারপরে জল দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো মাংসগুলো আমি দিয়ে দিয়েছি মশলা কষার পরে। তো এই মাংসটা কী বলতো একটু খাসি মাংসর মতো তো, মানে তোমার একটু তো সিদ্ধ করতেই হবে, না হলে তুমি খেতে পারবে না যাদের আর কি দাঁতের প্রবলেম আছে। তো দেখো আমার কিন্তু মশলা কষা হয়ে গেছে, মাংস কষা হয়ে গেছে, প্লাস আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আলু যে ভাজা আলুগুলো রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু একসাথে মিক্সড করে তারপরে কিন্তু জল দিয়ে দিতে হবে। তো দেখো মশলাটা ভাজছি আমি। আর এরপরে কিন্তু সবার শেষে নামানোর আগে কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো দেখো আমার কিন্তু এই যে হয়ে গেছে, মশলাও কষা হয়ে গেছে, মাংসটাও কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। আর দাদা এনেছিল দুটো আম, সেই আমগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।